সবাই কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। আবারও লাইভে আসলাম। আপনারা সবাই কোথায় আমার সাথে যোগ দেন। প্রচণ্ড গরম, বাইরে অনেক রৌদ্র, তো বাতি জ্বালা লাইভ করতেছি। এখন একজন যোগ দিছে, ভাই আপনি কমেন্ট করেন কোন জায়গাতে বলতেছেন, দয়া করে একটু জানাবেন আমাকে। এক ভাই যোগ দিছে আমাদের সাথে, কোন জায়গাতে বলতেছেন একটু দয়া করে জানাইবেন, কমেন্ট করে জানাইবেন। আর পারলে ও চলে গেছস, চলে গেছিস না? হুম। আরেকজন ভাই যোগ দিছেন, ভাই কেমন আছেন আপনি একটু কমেন্ট করে জানান। আর আপনি কোন জায়গাতে বলতেছেন একটু জানাইবেন। হুম হুম হুম। চলে গেছে।
আরেকজন ভাই যোগ দিয়েছেন, ভাই কোন জায়গাতে বলতেছেন একটু কমেন্ট করে জানান। সবাই কমেন্ট করেন কোন জায়গাতে বলতেছেন, দেখতেছেন আমার ভিডিওটা। একজন হাই লেখছে, হাই ভাই কেমন আছেন? পূজা, পূজা কমেন্ট করছে, হাই হাই কেমন আছেন? ভালো। কোন জায়গাতে বলতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। পূজা লিখেছে, আপনার বাড়ি কোথায়? আমাদের বাড়ি ঢাকা। আপনার বাড়ি কোথায় একটু ভালো ভালো করে জানাইবেন। আকাশ, হাই দাদা কেমন আছেন? দাদা ভাই ভালো আছি, ভালো আছেন আপনি? আর এই যে পূজা, আপনি কোথা থেকে বলতেছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। পূজা লেখছে, আমি নদিয়া থেকে বলছি। অ্যাকচুয়ালি এই জায়গাটা আমি চিনি না, বাংলাদেশ কি ইন্ডিয়া, একটু ভালো করে বলবেন কোন জেলাতে বা কোন রাষ্ট্র থেকে, ভালো করে জানাইবেন। মনে হয় ইন্ডিয়া এটা। নদিয়া কই এটা আপু আমি জানি না, একটু দয়া করে জানাইবেন আমাকে কোন জায়গায় এটা, কোন জেলায়। আমি কিন্তু বলতেছি ঢাকা থেকে, ঢাকা বাংলাদেশ। হ্যাঁ সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, আর পারলে একটা লাইক করে দিয়ে যাও সবাই।
দয়া করে সবাই সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কমেন্ট। কে কোথায় থেকে দেখছো একটু জানাবেন আমাকে। হাই ভাই, আপনি কথা বলছেন একটু জানাইবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো তোমরা সবাই জানাইবেন, আর এটা লাইক করে দিয়ে যাবেন। আকাশ লেখছে, কিন্তু দাদা আমার কথা বলতে আমার সাথে ভালো লাগতেছে না। কেন দাদা ভাই, আপনার কি হয়েছে একটু বলো ভাইয়া, তোমার কি হয়েছে একটু বলো। আর আকাশ, তুমি কোন জায়গাতে বলতেছো আমার একটু জানাইবে কমেন্ট করে। উত্তর তো দিচ্ছি ভাই, আপনি কমেন্ট করতেছেন, আমি তো উত্তর দিচ্ছি ভাইয়া, আমি তো উত্তর দিচ্ছি আপনার। আপনার সাথে আপনার কেন কথা বলতে ভালো লাগে না সেটা আমি কীভাবে বলবো বলেন ভাই?
আর আপনি কোন জায়গার থেকে বলতেছেন সেটা আমার একটু জানান কমেন্ট করে। আমার বাসা ঢাকায়। সরি এসব কথা বলার জন্য। ভালো ভালো। না, আপনি তো এরকম কিছু বলেন নাই, তার জন্য আপনি সরি বলতে হবে। ভাই কে কি কোন জায়গাতে বলতেছেন, তোমার ল্যাপটপে দেখতেছেন, সবাই একটু দয়া করে আমাকে কমেন্ট করে জানাইবেন। আর কার কার ইউটিউব চ্যানেল আছে একটু আমাকে জানাইবেন। আপনাকে ধন্যবাদ আকাশ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে চ্যানেলটা লাইক করে দেওয়ার জন্য।
হাই ভাই, তোমরা কোন জায়গাতে বলতেছো একটু কমেন্ট করে জানাও আমাকে। আর কার কার ইউটিউব চ্যানেল আছে, কি সমস্যা আছে আমার কাছে বলুন। সবাই এরকম আছো, কে কোন জায়গাতে বলতেছো একটু দয়া করে আমাকে জানাইবে। আপনি ছোট কিনা আমি কি আপনাকে দেখছি বলেন? ছোট হোক বড় হোক আপনারা সবাই আমার ভাই। হাই ভাই, আপুরা তোমরা কোন জায়গাতে আমার লাইভটা দেখতেছো সবাই একটু আমাকে কমেন্ট করে জানাও, আর লাইক লাইভটাকে শেয়ার করে দাও আর লাইক করে দাও।
হাই, তোমরা কে কোথা থেকে আমাকে দেখতেছো সেটা একটু জানাও, আর কোন জায়গাতে দেখতেছো সেটা একটু কমেন্ট করে জানাও। আর একজন ভাই যোগ দিছে, ভাই আপনি কোন জায়গাতে বলতেছেন একটু কমেন্ট করে জানান। আপনারা কেমন আছেন, আপনি সবাই ভালো আছে কিনা সেটা একটু জানাবেন। হাই, তোমরা সবাই কেমন আছো? আরেকজন যোগ দিচ্ছে, ভাই আপনি কোন জায়গাতে বলতেছেন একটু দয়া করে জানাবেন আমাকে। আর কি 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 সমস্যা বলেন আমার কাছে। হ্যাঁ ভাই, কেমন আছেন? আপনি কোন জায়গাতে যোগ দিচ্ছেন একটু দয়া করে জানাইবেন আমাকে, কমেন্ট করে জানাইবেন। আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কীরকম আছে? পরিবারের সবাই কীরকম আছে? মনে হয় ভালো। ভাই আপনার টিকটক আইডিতে ঢুকমু, আপনার আইডিতে ফলোয়ার দিয়ে আসব। আমার কোনো টিকটক আইডি নাই ভাই, আমার কোনো টিকটক আইডি নেই।
এসকে আবিব, হ্যালো, হ্যাঁ, কেমন আছেন এসকে আবির? মনে হয় ভালো আছেন। বলছে আমার কোনো টিকটক আইডি নাই ভাই। আর এত কথা জিজ্ঞাসা করতেন কেন আপনি? আপনি বের হয়ে যান। এসকে আবির হ্যালো, আপু কীরকম আছেন আর কোন জায়গাতে বলতেছেন আপু একটু জানাইবেন দয়া করে। কি লেখছেন এসকে? কিছু বুঝতে পারতেছেন আপনার লেখাটা। কি করছ? এই তো ম্যাডাম শুয়েছি, শুয়ে শুয়ে লাইভ করতেছি। আর আপনি কি করছেন দয়া করে একটু জানাবেন আমাকে। আর আপনি কোন জায়গাতে বলতেছেন আমাকে একটু জানান, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? এসকে, হুম, মনে মনে যেটা বলছি সেটাই। আপনি ইন্ডিয়াতে ইন্ডিয়া থেকে বলছেন। আমার প্রথমে মনে হচ্ছে আপনি ইন্ডিয়াতে বলতেছেন। ইন্ডিয়া কোন জায়গায়? আমি ইন্ডিয়ার পাশে এখন আছি। আমি আছি সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর, এটা আপনার গোলাডাঙ্গার পাশে। আপনি কোন জায়গাতে বলতেছেন একটু দয়া করে জানান। আপনি ইন্ডিয়া কোথায় আছেন একটু দয়া করে জানান। আমি ইন্ডিয়ার পাশে আছি। হ্যালো, হ্যালো আবির, তোমার কোথায় ঘর? আমার ঘর বুঝলাম না। আমি এসেছি আপনার সাতক্ষীরা স্থলবন্দর ভোমরা, এর পাশে হলো আপনি ইন্ডিয়া, ইন্ডিয়া গোলাডাঙ্গা।
ঘোজাডাঙ্গা বর্ডার। আপনি কোথায় আছেন আর কোন জায়গাতে বলতেছেন? আমি কিন্তু বাংলাদেশি। না, এখানে অনেক রৌদ্র, কোনো বৃষ্টি নেই। এখানে কোনো বৃষ্টি নেই, আপনাদের ওখানে বৃষ্টি। আর আপনি ইন্ডিয়া কোন জায়গাতে বলছেন দয়া করে একটু জানান। জানান আপু, একটু জানান কোন জায়গাতে বলতেছেন, আপনার বাসা কই, বাড়ি কোথায়? হ্যালো, হাই, সবাই কীরকম আছেন? মনে হচ্ছে সবাই ভালো আছেন। একটু কমেন্ট করে জানান কে কোন জায়গাতে বলতেছেন। আর এসকে ম্যাম কিছু বলেন আপনি। হ্যালো, হাই, কেমন আছেন আপনি? একটু আগে যে ভাই যোগ দিচ্ছেন, আপনি কোন জায়গাতে বলতেছেন, কে বলতেছেন একটু জানাবেন কমেন্ট করে। আর এসকে আবির আপু, আপনি কি খবর? আপনি তো কিছু বলতেছেন না এখন।
আপনারা যদি আমার সাথে কথা বলেন, কমেন্ট না করেন, কিছু না বলেন, আমি কীভাবে আপনার সাথে কথা বলবো বলেন? আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, কে কে আছো আমার সাথে একটু বলো। হ্যালো, হাই, কে আমার সাথে যোগ দিচ্ছেন একটু দয়া করে জানান, আপনি কে সেটা একটু বলুন, কোন জায়গাতে বলতেছেন সেটা একটু জানান। হ্যালো, হাই, কে আমাদের সাথে যোগ দিচ্ছেন একটু দয়া করে জানাইবেন কি আপনি আর কোন জায়গাতে বলতেছেন একটু কমেন্ট করে জানান। আর বেশিক্ষণ নাই, লাইভে বেশিক্ষণ থাকবো না, আপনাদের সাথে আবার পরে দেখা হবে। আল্লাহ হাফিজ।